আজ রফিক কৃষকের সব মুরগি সাবাড় করব। শুনেছি ও নাকি খোপের দরজায় নতুন তালা লাগিয়েছে। আমার দাঁতের কাছে কোনো তালা টেকে নাকি?
ওরে বাপরে, মরে গেলাম রে! আমার দাঁত, আমার শক্ত দাঁতটা ভেঙে গেল। উফ, কি ব্যথা!
কে রে ওখানে? আজ তোকে আমি মেরেই ফেলবো। রোজ রোজ আমার মুরগি চুরি করা।
কি রে কালু, তোর মুখ অমন ফোলা কেন? আর কথা বলছিস না কেন?
আর বলবেন না মামা, জঙ্গলের রাজা আপনি, আর অপমান করা হলো আমাকে। ওই রফিক কৃষকও বলেছে বাঘ নাকি বিড়ালের চেয়েও অধম।
কি এত বড় সাহস, তুচ্ছ মানুষ হয়ে আমাকে অপমান করে!
শুধু কি তাই মামা, ও বলেছে বাঘের যদি সাহস থাকে তবে যেন ওর খামারের লোহার বেড়া ভেঙে দেখায়। আমি প্রতিবাদ করতে গিয়েছিলাম, তাই আমার এই দশা করেছে। আমার দাঁত ভেঙে দিয়েছে ওই লোহার রড দিয়ে।
চল আমার সাথে, আজ ওই কৃষকের একদিন কি আমার একদিন।
সর্বনাশ! এই ধূর্ত হায়নাটা তো বাঘ মামাকে মিথ্যে বলে কৃষকের ক্ষতি করতে চাইছে।
আসলে তো ও চুরি করতে গিয়ে দাঁত ভেঙেছে। আমাকে কিছু একটা করতেই হবে।
মামা, আপনি আগে গিয়ে বেড়াটা ভেঙে ফেলুন, তারপর আমি ওই কৃষককে দেখে নেব।
তুই চিন্তা করিস না কালু, আজ আমি জঙ্গল ছাড়া করব ওই মানুষকে। এই নে তোর বেড়া। হালুম! উফ, আমার দাঁত! এ কি সর্বনেশে বেড়া!
বাঘ মামা, ও বাঘ মামা, তুমি কেন মিছিমিছি রাগ করছো? ওই হায়না তোমাকে বোকা বানিয়েছে।
কি বলছিস তুই টুনি? ও আমাকে বোকা বানাবে কেন?
বাঘ মামা, বিশ্বাস করো।
উহ, কষ্ট হচ্ছে।
আমি সত্যি বলছি। কাল রাতে হায়না চুরি করতে এসেছিল, নিজের দোষ ঢাকতেও তোমাকে ব্যবহার করলো। দেখো, ও এখন পালিয়েছে।
তাই তো, কালু কোথায় গেল? বেটা ধূর্ত, আমাকে মিথ্যে বলে আমার দাঁতটাও ভাঙলো।
বাঘ মামা, চলো সাধু বাবার কাছে।
বাবা, আমাকে বাঁচান। রাগের বশে আমি বড় ভুল করেছি। আমার দাঁতের ব্যথায় আমি মরে যাচ্ছি। আমি সব জানি বাঘ। অন্যের কথায় কান দিয়ে যাচাই না করে কাজ করার ফল এটা। ক্রোধ পতনের মূল। তোমার ব্যথা কমিয়ে দিলাম।
আমি কথা দিচ্ছি বাবা, আর কখনো এমন ভুল করব না। তবে ওই হায়নাকে আমি ছাড়বো না।
বাবা, তাহলে আমরা এখন আসি।
মিথ্যেবাদীর জায়গা এই জঙ্গলে নেই।
যেমনি কর্ম তেমনি ফল।
ধুর ছাই, বনের রাজা হয়ে আমাকে এখন নরম মাংস খেতে হচ্ছে। ওই শয়তান হায়নার জন্য আমার সাধের দাঁতটা গেল।
এই সুযোগ এবার এমন শিক্ষা দেব যে মামা সারা জীবন মনে রাখবে।
আবার এসেছিস? আজ তোকে আস্ত গিলে খাবো।
মামা, আমাকে খেয়ে যদি আপনার দাঁত গজায় তবে খান। ওই সাধু বাবা তো শুধু ব্যথা কমালো, কিন্তু আমি জানি কিভাবে নতুন দাঁত গজাবে।
নতুন দাঁত সত্যি গজাবে?
হ্যাঁ বাঘ মামা, দেখো না, নতুন দাঁত। দেখি তাহলে।
অবশ্যই মামা, জঙ্গলের শেষ প্রান্তে যে লাল পুকুর আছে ওটা হলো জাদুর পুকুর। ওখানে লেজ চুবিয়ে 5 মিনিট বসে থাকলে সেই জাদুর টানে মুখের ভাঙা দাঁত আবার নতুন হয়ে যায়। সত্যি বলছিস? চল তাহলে একসঙ্গে যাই। মামা, সাবধানে লেজটা পানিতে ডুবিয়ে চোখ বন্ধ করে মন্ত্র পড়ুন। হিলিমিলি দাঁত মিলি। ও, একটু সুরসুরি লাগছে, মনে হয় জাদু কাজ করা শুরু করেছে। বাপরে, মরে যাও! ওরে কালু, এটা কি জাদু রে? আমার লেজ কেটে গেল, বাঁচাও বাঁচাও! মামা, ওটা জাদুর কামড়, আরেকটু সহ্য করুন।
ও বোকা মামা, দৌড় দাও শক্ত মাটিতে, কাঁকড়া ডাঙায় বেশিক্ষণ থাকতে পারে না।
কালু, আজ আমি তোকে মেরেই ফেলবো।
মামা, দাঁত না গজালে আমার কি দোষ? কাকড়াটা হয়তো ভুল মন্ত্র পড়েছে।
দাঁড়া কালু, আজকে তোরে জ্যান্ত গিলে খাবো।